খেলা চল না খেলা আরম্ভ হলো। এই দেখুন, এটা হলো মিলিজুলি এক্সপ্রেস, এটা মিলিজুলি নাও, মিলিজুলি এক্সপ্রেস,
এইখিনিতে আমি সম্বৰ্ধনা অনুষ্ঠান স্থগিত ৰাখিছো। পৰৱৰ্তী কাৰ্যসূচী আমি চলাই ল'বলৈ জহৰুদ্দিন মামাক আহ্বান জনাইছো। জহৰুদ্দিন মামা।
মিলিজুলি এক্সপ্রেস নাওটা। এই দেখুন
বিশেষ ঘোষণা,
মিলিজুলি এক্সপ্রেস।
এতিয়া আমি লটাৰী দিম, গতিকে মালিকসকল ইয়াত উপস্থিত হৈছেহি।
লড়াই আরম্ভ হবো। ওই দেখুন যার নাও দুটো আইতেছে, দুইটা নাও আইতেছে একসঙ্গে।
তাৰ আগতে আমাৰ
দেখুন এই যে দুইটা নাও আইতেছে।
আমাৰ নৱনুৰ যুৱ সংঘৰ সদস্য ৰহম আলী যথেষ্ট কষ্ট কৰিছে, তেখেতক এখন ফুলাম গামোচাৰে সম্বৰ্ধনা জনাবলৈ আহ্বান কৰিছো।
ওটা হলো আলামিন আর হলো আলামিন না, ওইটা দেখুন ওটা আলামিন,
লগতে আমাৰ জাহিদুল ইছলাম বৰডেকা, তেখেতে বহুত কষ্ট কৰিছে আমাৰ এই খেলখনৰ ক্ষেত্ৰত।
জয় জমিন আলামিন। সবাই লাইভে জন্য যায়।
জাহিদুল ইছলামক এখন ফুলাম গামোচাৰে সম্বৰ্ধনা জনাব লাগে।
ওটা আলামিন নাও, আলামিন আর এটা নয়নের আলো।
ইয়াৰ পিছত আইনাল হক, আইনাল হকক এখন ফুলাম গামোচাৰে সম্বৰ্ধনা জনাব লাগে।
হ্যাঁ আলামিন আর নয়নের আলো দেখুন এই নাও দুটো গেছে।
ইয়াৰ পিছত সম্বৰ্ধনা যুৱ ঠিকাদাৰ জোনাব আলী, জোনাব আলীক এখন ফুলাম গামোচাৰে সম্বৰ্ধনা জনাব লাগে।
সবাই লাইভে জন্য যান। মোবাইলটা বাই করেছে। এই যে নাও
ইয়াৰ সম্বৰ্ধনা মুবাৰক আলী যুৱ ঠিকাদাৰ।
রাইজে রাখি নাও আইতেছে, খেলা আরম্ভ হই মানে এখন। এই যে রাইজে রাখি নাওটা দেখুন,
হ্যাঁ, এইখিনিতে স্থগিত আছে, পৰৱৰ্তী আমি কাৰ্যসূচী চলাই ল'বলৈ আহ্বান কৰিছো।
রাইজে রাখি
বিশেষ ঘোষণা, বিশেষকৈ আমাৰ ষ্টেজত থকা আমি গোটেইকেইজনক অনুৰোধ জনাইছো আৰু আমাৰ চাৰিওপাশে থকা যিবিলাক দৰ্শক আজি আজি নৱনুৰ মিলিজুলি বিশেষ আকৰ্ষণ নাও খেল চাবলৈ আহিছে,
নাওটা হলো রাইজে রাখি নাও। দশ নম্বর খোলো ফেসবুক। এই দুই নাও সব একখানে এই যে
আমি গোটেইকেইজনক বিনম্ৰ অনুৰোধ জনাইছো। অলপ একমাহ আগতে আমাৰ গোটেই অসমৰ না কৰিবলৈ ক'বলৈ গ'লে আমাৰ ভাৰতবৰ্ষৰ নহয়, পৃথিৱীৰ ভিতৰত অন্যতম শিল্পী জুবিন গাৰ্গৰ মৃত্যু হৈছে।
এটা হলো নয়নের আলী, নয়নের আলো নাও, নয়নের আলো।
আপোনালোকে গোটেইকেইজনে গম পায়। আমি এই জুবিন গাৰ্গৰ
এই দেখুন কিরম নাও হয়েছে, নয়নের আলো।
আত্মাৰ সদগতি কামনা কৰি আমি
এটা হলো মিলিজুলি এক্সপ্রেস ও নয়নের আলো, ওটা হলো আলামিন।
এক মিনিট সময় আমাৰ ষ্টেজৰ গোটেইকেইজনক আমি আমি চাৰিওফালে থকা গোটেইকেইজনক আৰু নাৱৰীয়াসকলক আমি নাওখন বন্ধ ৰাখিবলৈ, খুঞ্জুৰি বজাটো বন্ধ ৰাখিবলৈ আমি অনুৰোধ জনাইছো।
উগুন বত খেলা আরম্ভ করার আগে।
এই যে নাও, এই দেখুন
নাৱৰীয়াসকলক আমি নাৱৰীয়াসকলক আহ্বান জনাইছো
এই যে সব নাও একখান হয়েছে। এই যে গেছে
এক মিনিট সময়, নাৱৰীয়াসকল এক মিনিট সময়, এক মিনিট সময় নাওটো ৰখাই দিব আপোনালোকে।
রাইজো রাখি, ওটা আলামিন। এই যে গেছে
নাৱৰীয়াসকল এক মিনিট সময়, এক মিনিট সময় জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ আত্মাৰ সদগতিৰ কাৰণে আমি এক মিনিট সময় গোটেই কেইজনক থিয় হ'বলৈ আমি আমাৰ এই নৱনুৰ ক্লাবৰ পৰা অনুৰোধ জনাইছো। গোটেই কেইজন জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ আত্মাৰ সদগতিৰ কাৰণে এক মিনিট সময় গোটেই কেইজনে জুবিন গাৰ্গৰ কাৰণে আমি দোৱা এক মিনিট গোটেই কেইজনক থিয় দিব।
সবাই লাইভে জয়েন যান।
এতিয়া আৰম্ভ হ'ব, গোটেই ৰাইজ থিয় হ'বলৈ আহ্বান জনাইছো। এক মিনিট জুবিন গাৰ্গৰ কাৰণে আৰম্ভ হ'ল, ৰেডি,
এই যে মা জননী নাওড়াইতেছে, মা জননী, মা জননী। তো সবাই মানে ফেসবুক পেজ মানে আমার যেটা ইউটিউব চ্যানেল D.M express, তো ওটা মানে ভিডিও একবার এইচডি দেখাতেছে। তো সবাই মানে D.M express যেটা ইউটিউব পেজ, ওই ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলে মানে যাই জয়েন করবেন, ওখানে লাইভ চলতেছে, D.M express search করে নিয়ে চলতেছে।
শেষ হ'ল।
তো মানে ওইটা ফার্স্ট টু লাস্ট একবার লাইভে দেখামু, যেটা আমার ইউটিউব চ্যানেলটার ফার্স্ট টু লাস্ট একবার জোড়া দেওয়ার পারবেন।
ঠিক আছে, এতিয়া আমি
তো যেটা আর ইউটিউব চ্যানেল ওটার মধ্যে জয়েন যান ডিএম এক্সপ্রেস,
এতিয়া আমি লটাৰী দিম। উত্তৰ পাৰ দক্ষিণ পাৰ, উত্তৰ পাৰ দক্ষিণ পাৰ গোটেইখিনি মিলি আমি নাৱৰীয়াসকলক আমি কৈ দিছো, এটা কাগজৰ মাজত এক নম্বৰ এক নম্বৰ দুটা কাগজত দিয়া আছে।
যেটা আমার D.M express পেজ বারবার করতেছে ওটাই জয়েন হয়ে যান, মানে ওটাই ফার্স্ট টু লাস্ট একবার লাইভে দেওয়ার পারবেন। D.M এক্সপ্রেস ইউটিউবে সার্চ করেন D.M express, তো ওটাই যায় লাইভে জয়েন যান। মোবাইলটা ওটা মানে ভালো, ওই মোবাইলে ভিডিও একবার এইচডি হইতেছে।
গতিকে আমি ইয়াতে ছয়টা লটাৰী দিম। এক নম্বৰ এক নম্বৰ যিজনে পাব সেইটো নাৱৰ লগত আৰু এই এক নম্বৰ লগত জোৰা হ'ব।
সবাই আই পারুন, মানে জোড়া কার কার লগে পড়ছে। সাদ্দাম হোসেন ভাই, তো D.M express যেটা ইউটিউব চ্যানেল আমার আছে, তো চ্যানেলে জয়েন যান, ওটাই জয়েন, মানে ওটা ফার্স্ট টু লাস্ট ওটাই লাইভে দেখামু।
ইয়াতে বাৰটা কাগজ আছে, বাৰটা কাগজৰ মাজত ছয়টাৰ মাজত এক নম্বৰ দিয়া আছে আৰু ছয়টাৰ মাজত দুই নম্বৰ দিয়া আছে।
খেলা জোড়া আরম্ভ হবো এখন।
ইয়াতে এটা এটা কাগজ বাৰজনে ল'ব, যিজনে এক পাব আৰু এজনে এক পাব, সেই একে একে এইটো জোৰা হ'ব।
কয়টা না হয়েছে না হয়েছে বারোটা,
বুজিছে? এতিয়া যদি আলামিনে ওৱান পায় আৰু যদি ৰাইজৰ বা মিলিজুলি এক্সপ্ৰেছ ওৱান পায়, তেনেহ'লে সেই দুটাৰ জোৰা হ'ব।
কয়টা না হয়েছে না বারোটা না হয়েছে। তো সবাই আমার যেটা ইউটিউব চ্যানেল D.M express ওটাই জয়েন যান, মানে ওটাই লাইভ চলতেছে, ওটাই খেলা দেখামু পুরা ফার্স্ট টু লাস্ট দেখার পারেন ওটার মধ্যে।
সহজ বস্তু, এক আৰু এক। গতিকে ছয়
ওটা মানে মোবাইলটা অল্প হেভি মোবাইল, সবাই লাইভে জয়েন যান।
জোৰাৰ লগে লগে আমি পাৰটো নিৰ্ধাৰণ কৰিম। উত্তৰ পাৰ আৰু দক্ষিণ পাৰ এটা নাৱৰ দুটাকৈ টান হ'ব, উত্তৰ পাৰ আৰু দক্ষিণ পাৰ।
তো D.M express এই লাইভ চলতেছে, এই যে লাইভ অলরেডি চলতেছে যে।
এটা নাৱৰ একটা জোৰা দুটাকৈ টান হ'ব, উত্তৰ আৰু দক্ষিণ পাৰ।
তো D.M express যেটা মানে আমার ইউটিউব চ্যানেল ওটা মানে ফার্স্ট টু লাস্ট একবার জোড়ার থেকে আরম্ভ করে ফুল খেলা দেওয়ার পারেন, তো ওটাই জয়েন যান সবাই। ইউটিউবে যে সার্চ করেন D.M express, সবাই ওখানে জয়েন যান। এই যে নাও কথা মা জননী নাওটা, Sajib Islam hi hello.
এতিয়া আমি লটারি দিম। আপোনালোকে বুজি পাইছে নাই? এইটো বুজি পাইছে নাই?
এই দেখুন নাও ব্যাগটা একখান হয়েছে,
এইটো পিছত হ'ব, উত্তৰ বাৰ দক্ষিণ বাৰটো পিছত হ'ব।
এই যে ব্যাগটি নাও একটা হয়েছে। তো সবাই মানে আমার যেটা ইউটিউব চ্যানেল D.M express, তো ওটাই জয়েন যান। মানে ফেসবুকে মানে অল্প ইস আছে, নেটওয়ার্ক প্রবলেম হইতেছে, কিন্তু এই ইউটিউবে দিকে প্রবলেম না, নেটওয়ার্কের কোনো প্রবলেম না। তো D.M express পেজে মানে ইউটিউব চ্যানেল I পড়ুন, সবাই জয়েন যান। তো ওটা ফার্স্ট থেকে লাস্ট মানে দেওয়া আমাকে। তো ওই জন্য যে রাইজে রাখি না ওটা হইতেছে, রাইজে রাখি, রাইজে রাখি না ওটা,
বিশেষ ঘোষণা,
হুম রাইজে রাখি না ওটা গেছে।
আমাৰ মাজত উপস্থিত পশ্চিম মন্দিৰ সমবায় সমিতিৰ প্ৰাক্তন সভাপতি আহি উপস্থিত হৈছে মাত্ৰ, তেখেতক এখন ফুলাম গামোচাৰে সম্বৰ্ধনা জনাবলৈ আহ্বান কৰিছোঁ।
ই দিব মানে লটারি দিবেন, লটারি স্টার্ট হবে ফাইনালি।
ইয়াৰ পিছতে আমি দুই এষাৰ কথা কোৱাৰ কাৰণে দুই এষাৰ কথা কোৱাৰ কাৰণে আহ্বান কৰিছোঁ কংগ্ৰেছৰ মুখপাত্ৰ আব্দুল আজিজ ডাঙৰীয়া।
সাদ্দাম হোসেন ভাই ইউটিউবে হাই হ্যালো ভাই। তো সবাই মানে আই পড়েন মুকাদ্দেস আলী ইয়েস হ্যালো ভাই গুড। তো সবাই আই পড়েন মানে ইউটিউব চ্যানেলে জয়েন হন, মানে ইউটিউবে একবার ফার্স্ট টু লাস্ট দেওয়া আমার খেলা।
আৰু আৰু আমাৰ আগত টিভিত অহাকালি আহি উপস্থিত হৈছে, তেখেতক
ইউটিউব যেটা আমার D.M express channel আছে ওটা জয়েন যান। জোড়া কাল কাল লগে পড়ছে, জোড়া দিব এখন। তো সবাই ইউটিউবে জয়েন যান, D.M express search করে ইউটিউবে কয়টা না হয়েছে, না হয়েছে বারোটা।
আব্দুল আজিজ ডাঙৰীয়াক দুই এষাৰ কোৱাৰ কাৰণে আমি আহ্বান কৰিছোঁ। লগে লগে পৰা সময়
তো সবাই মানে ইউটিউব চ্যানেল I পড়েন। তো ইউটিউবে আমি ফার্স্ট টু লাস্ট জোড়া দেওয়া আমার খেলা।
হেল্ল'
বাবুল হোসেন
হেল্ল' হেল্ল' চাউণ্ড ঠিক আছে?
তো মানে লটারি দিব এখন। তো বাবুল হোসেন ভাই ইউটিউবে আই পড়েন, D.M express channel ওই মানে ইউটিউবে চ্যানেল I পড়েন। গুড, thank you ভাই। সবাই আই পড়েন ইউটিউব চ্যানেলে D.M express, মানে ওখানে ফার্স্ট টু লাস্ট একবারে দেওয়া আমার খেলা, এ টু জেড মানে দেওয়ার মানে ইউটিউব চ্যানেলে মানে লাইভে দেওয়া পুরা।
আসসালামু আলাইকুম, নমস্কার। নদীর এই পারে ওপারে যত মানুষ দাঁড়িয়ে আছে বসে আছে, সবাইকে সালাম জানাইছি।
রাজ চক্র মিলেছেন রাজা আহমেদ ভাই আই পড়েন, মানে ইউটিউব চ্যানেলে I পড়েন, D.M express search করেন ইউটিউব চ্যানেলে।
আজকের এই মিলিজুলি নবনব যুব সংঘ যেটা সুন্দর নাও খেলার আয়োজন করছে, পোনপ্রথমেই আমি এই আয়োজক সমিতির সভাপতি, সম্পাদক এবং যত বিষয়ববী আছে সবাইকে আমি সালাম জানাইছি।
তো সবাই মানে ইউটিউব চ্যানেলে আই পড়েন, তো ওটা ফার্স্ট টু লাস্ট লাইভে দেওয়া। বাবুল ভাই আই পড়েন D.M express ইউটিউবে সার্চ করেন D.M express I পড়বো। তো খেলা টোটাল বারো নাও বারোটা আছে, লটারি দিবা এখন, তো কই দিব আমি লটারিতে। তো ফেসবুকে যারা যারা দেখতেছেন তো সবাই D.M express যেটা আপনার ইউটিউবে পেজ চ্যানেল আছে তো ওটাই ঢুকে যান সবাই।
এখানে প্যান্ডেলে মিলিজুলি গোবিন্দপুর, সত্রকোনোয়া, মন্দিয়া, কলগাছিয়া, জনিয়া, বাগবর আদি করে বিভিন্ন অঞ্চল থেকে এখানে মানুষ আসছে, আমাদের মুরব্বীরা আসছে, আমাদের যুব বন্ধুরা আসছে, সবাই সালাম জানাইছি, নমস্কার জানাইছি।
সেইড হাই এস মুকাদ্দেস ভাই হাই হাই। তো সবাই মানে ইউটিউব চ্যানেলে জয়েন যান, ইউটিউব চ্যানেল ফার্স্ট টু last একবার আনবো লাইভে খেলা দামু। তো আজকে দামু D.M express যেটা ইউটিউব চ্যানেল জয়েন যান। Nice video, thank you. Okay Saddam ভাই লাইভের খবর আছে ইয়েস। তো সবাই ইউটিউব চ্যানেলের লাইভটা মানে শেয়ার করেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেন।
যেসব বাইসা ভাইয়েরা অনেক কষ্ট কইরা এখানে নাও বাইসের জন্য আসছে, আপনাদেরকে সালাম জানাইছি।
বাবা আলী আলো নাকি, বাবা আলী আহে নাই, বাহার আলী হ্যালো হ্যালো। তো যারা যারা ফেসবুকে দেখছেন সবাই মানে ইউটিউব চ্যানেলে আই পড়েন, ইউটিউব চ্যানেল নাম D.M express, তো সবাই আই পড়েন ইউটিউব চ্যানেলের জন্য।
ভাই, যে নাওয়ের মালিক যারা যার নেতৃত্বে নাও এখানে আইছে, অনেক ত্যাগের বিনিময়ে নাও আসতে পারে, খেলতে পারে।
ওটা ফার্স্ট টু লাস্ট মানে লাইভে দেওয়ার মানে খেলা ইউটিউবে মানে একবারে এ টু জেড জোড়া থেকে আরম্ভ করে আপনাকে লাইভে দেখাবো।
অনেক খরচ, অনেক কষ্ট একটা নাও বানাইতে আর একটা নাও পরিচালনা করতে।
তো ওই দেখুন না হইতাছে, তো না হইতাছে দেখুন নাওটা হলো সোনার বরণ পাখি হইতেছে।
তা আপনাকেও এই যারা নাওয়ের মালিক আছেন সবাইকে আমি সালাম জানাইছি এবং অভিনন্দন জানাইছি।
আলামিন জয়েন করছে না? আলামিন জয়েন করছে।
আজকে এইখানে নাও খেলা শুরু হইতেছে, আর এই নাও খেলায় কোনো একটা নাও জিতবো, কোনো একটা নাও হারবো, কোনো একটা নাও প্রথম হইব, কোন একটা নাও দ্বিতীয় হইব।
এই যে দেখুন সোনার বরণ পাখি। তো আপনাকে সবাই করতেছি মানে আমার যেটা D M express Facebook YouTube channel আছে, তো চ্যানেলে মানে পুরো লাইভ একবার ফার্স্ট টু লাস্ট চলবো, মানে অনেক নেটওয়ার্কের কোনো প্রবলেম হইতেছে না।
হারা জিতা এটা খেলার অংশ। আমাদের মিলিজুলি গোবিন্দপুর এই এলাকার একটা সুনাম আছে।
তো অনেক সবাই জয়েন যান।
এই এলাকায় কোনো যদি ফাংশন হয়, কোনো যদি অনুষ্ঠান হয়, কোনো যদি প্রতিযোগিতা হয়, তাহলে কোনো ধরনের বিশৃঙ্খলতার সৃষ্টি না করিয়া একটা সুশৃঙ্খল পরিবেশের মাঝখান দিয়ে আমরা খেলাধুলা এবং অনুষ্ঠান আমরা পার করি।
না হয়েছে বারোটা। খায়রুল ভাই, তো ডিএম এক্সপ্রেস চ্যানেলে জয়েন যান, মানে ইউটিউব চ্যানেল আমার ডিএম এক্সপ্রেস, তো ওটা ফার্স্ট টু লাস্ট মানে দেখামু, ওটা জয়েন যান। কিসমত রাজা রাজমাতা আয় না, রাজমাতা আয় নাই। তো কিসমত আলীর ডিএম এক্সপ্রেস যেটা আমার ইউটিউব চ্যানেল আছে ওটা জয়েন যান।
আশা করি আজকের দিনেও, আজকের এই সময়েও খুব সুন্দর একটা পরিবেশের মাঝখান দিয়ে আমাদের এই খেলা পার হয়ে যাবে।
তো জাহান আলী তো সবাই মানে আমি দেখুন না হইতেছে আর সোনার আসাম। তো খায়রুল ইসলাম ভাই ইউটিউব চ্যানেলে জয়েন যান, ডিএম এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের নাম, তো সবাই ওটা খেলা দেয় পারবেন, সবাই যায় পারেন।
নাও খেলা দেখলেই বিভিন্ন কথা মনে পড়ে। এই নাও খেলার তিনশো চারশো বছর পুরোনো ইতিহাস আছে।
জোড়া মানে লটারি আমার দেওয়া নাই, তো সবাই আমার ইউটিউব চ্যানেলে জয়েন যান।
প্রায় ষোলোশো সতেরোশো শতিকার সময় থেকে এই নাও খেলা চলছে।
সোনার আসাম নাওটা
নাও খেলা ইজিপ্ট দেশে প্রথম শুরু হয়েছিল, আর আমাদের ভারতেও আঠারোশো উনিশশো শতিকার মাঝামাঝি, বিশেষ করে দক্ষিণ ভারতের যেসব এলাকা সাগরীয় উপকূলীয় যে এলাকাগুলো আছে, দক্ষিণ ভারতের কেরালা হোক, অন্যান্য যে আপনার সাগর পাড়ের যে অঞ্চল আছে, এইসব এলাকায় প্রথমে এই নাও খেলা শুরু হয়।
শহীদুল ইসলাম আমার ডিএম এক্সপ্রেস চ্যানেলে জয়েন যান, ইউটিউব চ্যানেলে। এই দেন দুটা নাও, সুপার, thank you ভাই। আল্লাহ ভরসা হয় নাই, আল্লাহ ভরসা আইছে। তো এ কাশেম মির্জা ভাই আমার যেটা ইউটিউবে চ্যানেল আছে ডিএম এক্সপ্রেস, তো ওটা জয়েন যান, সবাই আই পড়েন, ওটা মানে ফার্স্ট টু লাস্ট লাইভে দেওয়া খেলা, একবার জোড়ার খেলাও দেওয়ার পারেন লাইভে।
কারণ সাগর পাড়ের যেসব লোক সাগরে ছয় মাসের জন্য কাজে বেরিয়ে যায়, তিন মাসের জন্য কাজে বেরিয়ে যায়, কাজে বেরিয়ে যখন যায়, তারা যখন আবার কাজ থেকে ঘরে ফিরে, তারা এই মানুষ যারা কষ্ট করে উপার্জন করে ঘরে ফিরে, তারা পরিয়াল নিয়ে, গ্রামবাসীকে নিয়ে ওই নদীর পাড়ে এবং সাগরের পাড়ে এই নাও নিয়ে খেলা খেলার একটা আয়োজন করে।
শরবত সরবেজ ভাই আয় না, দক্ষিণ পারে না হয় নাই। তো ওই দেখুন এই সোনার বরণ পাখি নাওটা গেছে।
আর যে খেলা তামাম ফুর্তি হয়, ব্যাপক পরিমাণে ফুর্তি হয়।
তো সবাই মানে আমার ডিএম এক্সপ্রেস চ্যানেলে ইউটিউব চ্যানেলে জয়েন, মানে ফার্স্ট টু লাস্ট দেওয়া খেলা নেবো, একবার ফার্স্ট থেকে লাস্ট।
বরঞ্চ দক্ষিণ ভারতে এমনও খেলা আছে যে নাও খেলা নাকি আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু সাহেবের নামে উৎসর্গিত করা আছে।
এই দেখুন দুটো নাও হইতেছে,
তো এই নাও খেলার খুব সুন্দর ইতিহাস আছে। আমাদের অঞ্চলেও প্রত্যেক বছর নাও খেলা হইতাছে। আর এই নাও খেলার জরিয়াতে আমাদের যেসব শ্রমজীবী ভাইয়েরা, শ্রমজীবী যারা মানুষ আছে, তারা নিজেকে, নিজের পরিয়ালকে, নিজের বন্ধুবর্গকে নিয়ে একটা ফুর্তির মাঝখান দিয়ে সময় অতিবাহিত করে।
এটা হলো রাইজের মনের পাখি। এই যে রাইজের মনের পাখি নাওটা বাই করছে, দেখুন রাইজের মনের পাখি নাওটা বাই করছে। তো সবাই হাসেন আলী ভাই ইউটিউব চ্যানেল ডিএম এক্সপ্রেস ওটা জয়েন যান ভাই, ওটা ফার্স্ট টু লাস্ট খেলা দেখাবো।
এখানকার এই অনুষ্ঠান আরম্ভ হওয়ার আগে জুবিন গার্গ সাহেব, যার নামে আমরা এক মিনিট প্রার্থনা করেছি, তার কথা এক মিনিট বলে আমি আমার বক্তব্য শেষ করব।
তো নয় জন আছে, আরো জয়েন যান ওটার মধ্যে। তো সবাই মানে ইউটিউবে আপনার ফার্স্ট টু লাস্ট জোড়া খেলা দেওয়ার পারেন। আর আমি এটাতে লাইভ করবো, ভিডিও করবো।
আপনারা জানেন যে সারা বিশ্বের প্রায় একশো চব্বিশটা পঁচিশটা দেশকে মানে একটা মানে আলোড়ন সৃষ্টি করে যে মৃত্যু মুখে মৃত্যু
তো ইউটিউবে জয়েন যান সবাই, ফার্স্ট টু লাস্ট খেলা দেখবেন ইউটিউবে জয়েন যান। এই নাও দেখুন, এই যে নাও হইতেছে। তো নাওটা হলো এটা সোনার সামনে দেখুন।
যে গ্রহণ করেছেন জুবিন গার্গ সাহেব, আমাদের আসামের গায়ক, উনি সমস্ত মানুষের মাঝখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই যাতে মিলে ঝুলে থাকতে পারে তার জন্য উনি সবসময় বলতো, উনির কোনো ধর্ম নাই, উনির কোনো জাত নাই, উনির কোনো উনি মুক্ত এবং উনি কাঞ্চনজঙ্ঘা।
যারা যারা ফেসবুকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করেন আর নতুন হলে পেজটা ফলো করেন। সবাই ইউটিউবে জয়েন যান।
উনির এই বার্তা দিয়েই আজকে এখানে আমরা যত লোক আছি, যে অনাগত দিনে আমরা এই দেশকে, বিশেষ করে আমাদের রাজ্যকে জুবিনের যে আদর্শ, জুবিন গার্গের যে আদর্শ, ওই আদর্শ যদি আমরা আদর্শ চলতে পারি তাহলে আমাদের আসামকে কেউ ভাগ ভাগ করতে পারবে না, আমাদের মানুষকে কেউ ভাগ ভাগ করতে পারবে না।
ইয়েস, ইউটিউবে মানে জয়েন যান, ইউটিউবে মানে ফার্স্ট লাস্ট খেলা দেওয়া আমার। সর্বশ ভাই ইউটিউব চ্যানেল নাম হলো ডিএম এক্সপ্রেস, আয় বলুন ডিএম এক্সপ্রেস মার্কা। ইউটিউবে অলরেডি লাইভ করতেছি। তো দেখুন ষোলো জন জয়েন আছে ইউটিউবে।
আমরা সমস্ত মানুষ অসমবাসী এবং অসমিয়া হিসাবে বেঁচে থাকতে পারবে।
Sahil hello, hi Sahil Alam hello.
কেউ আর হিন্দু হবে না, কেউ মুসলমান হবে না, কেউ জৈন খ্রিস্টান হবে না, কেউ অন্যান্য জাতি জনগোষ্ঠী ভাগ বাটোয়ারা হবে না।
YouTube online আছে, হ্যাঁ ইউটিউব মানে লাইভ চলতেছে দেখুন মানে D M express.
এতটুকু বলে এই কমিটিকে শুভেচ্ছা জানিয়ে এবং যারা খেলতে আসছেন খেলোয়াড় বাইসা ভাইরা সবাইকে আমাদের আমার অন্তর থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার চমু বক্তব্য শেষ করছি।
Saddam Hossain hi hello.
খুদা হাফিজ।
তো খেলা ফাইনাল আরম্ভ হবো, দেখার খেলা।
আমাদের নগরীর যুব সংঘ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাইছো আমি ছাৰক।
এতিয়া আমাৰ বাগদৈ থানাৰ
S H Hossain Said hi hello.
আৰক্ষী বিষয়াসকলক ফুলাম গামোচাৰে সম্বৰ্ধনা জনাবলৈ আমি আমাৰ কমিটিৰ তৰফৰ পৰা অনুৰোধ জনাইছো।
Jahan Ali hello, nice yes thank. ওই নাওড়াইলো মা জননী নাওড়া, ওই মা জননী। মনিরুল হক ভাই হাই হ্যালো ভাই। তো মনিরুল হক ভাই আমার ইউটিউব চ্যানেলে জয়েন যান, ফার্স্ট লাস্ট খেলা দামো। চ্যানেলের নাম হলো ডিএম এক্সপ্রেস, আয় পড়েন সবাই, আয় পড়েন ইউটিউব চ্যানেলে।
কোনে কোনটো নম্বৰ পাইছে সেইটো আমাক কমিটিক জনাব লাগে।
তো কেরা কেরা ইউটিউব চ্যানেল আইছেন কমেন্ট করে জানান, ইউটিউবে হাই দেন কমেন্ট করে জানান। মোজাম্মেল হক আমার ইউটিউব চ্যানেলে জয়েন যান সবাই, ডিএম এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের নাম, সবাই জয়েন যান ইউটিউব চ্যানেলে, মানে ফার্স্ট লাস্ট লাইভে দামো খেলা। Sahil Alam hi hello yes good. তো নৌকা কটা হয়েছে? নৌকা হয়েছে বারোটা। শাহজামাল হক তো আমার ইউটিউব চ্যানেলের জন্য যান, ডিএম এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের নাম। Sanibul Islam Ali yes thanks. Eleven এগারো জন ইউটিউব বেশি মানে কই না কই না। ও ও দেন ওই যে রাইজে রাখি না ওটা গেছে ভাই। লটারি হয়েছে না? লটারিও নাই, লটারি হবো। শাহানুরা ইসলাম ভাই লটারিও নাই, লটারিও বলেন। তো সবাই ইউটিউব চ্যানেলে জয়েন যান, ইউটিউব চ্যানেলে মানে ফার্স্ট টু লাস্ট লাইভে লাইভে খেলা দেয় আমু, ফার্স্ট টু লাস্ট দেয় ইউটিউব চ্যানেল লাইভে যান সবাই, ডিএম এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের নাম।
তিনি নম্বৰ কোনে কোনে পাইছে? চাৰি নম্বৰ,
আনার কবে হইব হবো খেলা হবো? আনোয়ার হোসেন ভাই ওয়েট করে নেবো, খেলা স্টার্ট হবো এখানে।
চাৰি নম্বৰ হ'ল গোৱালপাৰা এক্সপ্ৰেছ।
রামদাস বিশ্বাস মনের বাকি আছে, তো সবাই ইউটিউব চ্যানেলে জয়েন যান। আর ইয়েস হাই গুড ভাই, খাজা বাবা মিউজিক ইয়েস thank you ভাই। সবাই ইউটিউব চ্যানেলে জয়েন যান, D.M express ইউটিউব চ্যানেলের নাম। তো মানে অনেক ফার্স্ট টু লাস্ট লাইভে দেওয়ার বান ইউটিউব চ্যানেলে, একবার ফার্স্ট টু লাস্ট জোড়া দেওয়ার বান ইউটিউব চ্যানেলে যেটা সবাই জেনে যান D.M express ইউটিউব চ্যানেলের নাম। ও গরম গো, মনের বাকি আছে কি? মনের বাকি আছে হ্যাঁ ভাই। রামদাস বিশ্বাস তো ইউটিউব চ্যানেলে জেনে যান, D.M express ইউটিউব চ্যানেলের নাম। তো ওটাই ফার্স্ট টু লাস্ট লাইভে দেখা মাই পড়েন। ওই দিন এটা না হইতেছে সোনা আসাম, মানে তো দেখুন সোনা আসাম না উঠাইতেছে দেখুন। হ্যাঁ মনের বাকি আছে না, হ্যাঁ তো দেখুন ওই যে সোনার সোনার আসাম না উঠাইতেছে। বাবা আলী নাই, বাবা আলী মনিরুল হক বাবা আলী নাই ভাই, সোনার আসাম না দেখুন
হ্যালো হ্যালো,
বাবা আলী নাই, বাবা আলী নাই মনিরুল ভাই। তো সবাই আমার ইউটিউব চ্যানেলে জন্য যান, D.M express ইউটিউব চ্যানেলের নাম।
ইতিমধ্যে আমাৰ লাটাৰি হৈ গ'ল।
তো উনি পুরা ফার্স্ট টু লাস্ট লাইভে খেলা দেখামো, হাই বলেন সবাই।
প্ৰথমে নয়নৰ আলো ভাৰ্চাছ মা জননী,
কি কইলো?
দুই নম্বৰত জনপ্ৰিয় এক্সপ্ৰেছ সোণাৰ বৰণ পাখি,
জনপ্রিয় এক্সপ্রেস ভার্সেস সোনার বরণ পাখি পড়ছে জোড়া,
তিনি নম্বৰত মিলিজুলি এক্সপ্ৰেছ সোণাৰ অসম,
মিলিজুলি এক্সপ্রেস ভার্সেস সোনার আসাম,
চাৰি নম্বৰত আলামিন ভাৰ্চাছ গোৱালপাৰা এক্সপ্ৰেছ,
আলামিন ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস জোড়া পড়ছে,
পাঁচ নম্বৰত আল্লাহ ভৰসা ভাৰ্চাছ ৰাইজৰ ৰাখি,
আল্লাহ ভরসা ভার্সেস সোনার বরণ পাখি না,
ৰাইজৰ চকুৰমণি ভাৰ্চাছ ৰাইজৰ মনৰ পাখি।
রাইজের চকুরমণি ভার্সেস রাইজের মনের পাখি খেলা হবো এটা।
এই এতিয়া আমি পাৰাবাৰতো দিম, পাৰাবাৰটো ভালো নিৰ্মাণ কৰক।
রাইজের চোখের মণি ভার্সেস রাইজের মনের পাখি খেলা পড়ছে। ওই ভাই পড়াই কি প্রাইস হইলো মানে এক সত্তর নাকি একাত্তর একাশি আশি হাজার টাকা, আশি হাজার আর ষাট হাজার।
আৰু চৰণ ভাই কৈছে না, চৰণ ভাই কৈছে না, আমি হাতে বলে হাতে বলেছে।
তো রামদাস বিশ্বাস আমার ইউটিউব চ্যানেল যেটা আছে D.M express, তো ওটাই সবাই জেনে যান। ওটা মানে লাইভ চালাবো ফার্স্ট টু লাস্ট খেলা দেওয়ার বাইন।
আমি নাৱৰ মালিকক আকৌ মাতিছো, অলপ পাৰৰ লেবাৰ পাৰৰ লেবাৰ আপোনালোকে নালাগে।
তো ইউটিউব চ্যানেল D M express Nazmu আলামিন কাইটা আছে কাট আলামিন কান্ডা করছে বারো Goalpara express, Alamin versus Goalpara express করছে।
হেল্ল' হেল্ল'
তো সবাই আমার যেটা আপনার ইউটিউব চ্যানেল আছে D.M express, ওটা জয়েন যান, ওটা ফার্স্ট টু লাস্ট লাইভ খেলা দামো। আর আমি যেটা ফেসবুক চালাতেছি ওটা মানে ভিডিও করুম।
চৰণ চৰণদাৰ কোনোদিন নাই উঠে
সোনার বরণ বাকি আছে, সোনার বরণ বাকি কি পড়ছে?
নাও ৰাখা কোনো সুযোগ নাই।
হ্যাঁ সোনার বরণ পাখি আইছে ভাই। হ্যাঁ খেলা মানে লড়াই রয়েছে, খেলার স্টার্ট হবো অল্প পরে, মানে জোড়াই যাবে দেখুন লড়াই মিলিয়ে।
হ্যালো, বিশেষ একটি ঘোষণা, আজকের এই নাও খেলার
হুম সবাই ইউটিউব চ্যানেলে জয়েন যান, D.M express যেটা ইউটিউব চ্যানেল, ওখানে ফার্স্ট লাস্ট খেলা দেওয়ার পাবেন।
জাজমেন্ট হিসাবে থাকবো আমাদের এই অঞ্চলের কিছু মুরব্বী, এক নম্বরে মহিরুদ্দিন জ্যেষ্ঠ মুরব্বী, তারপরে থাকবেন খলিলউদ্দিন ভাই আমি, তারপরে আরো একজন মুরব্বী দানিশ আলী, তারপরে থাকবেন আমাদের থাকবেন মইনাল হক,
পাউডার সরে নিবার নাহলে আবার ভর পাম না। ওই যে সোনার মা জননী কোন আছে? মা ময়না ময়না পাখি তুই মা জননী আইতেছে রে।
আরো আরো একজন জ্যেষ্ঠ মুরব্বী
তো এখন তো লাইভটা শেয়ার করেন।
এই পাঁচজন মানুষ আমরা এখানে মিট আপ করছি। আপনারা জাজমেন্ট হিসাবে থাকবেন, আপনারা যেটা জাজ দিবেন ওই জাজ মতে আমরা বিজয় গুণে ঘোষণা করব।
কি
পাঁচজন থাকবো, ওকে পাঁচজনের মধ্যে দুজন দুজন হলে বিজয়ী হইব, পাঁচজনের মধ্যে তিনজনের মধ্যে বিজয় করবো যে না বিজয় এটা ঘোষণা করে দেবো।
মা জননী কার লাগে? মা জননী কার করছে রে? তো মা জননী আর নয়নে আলো পড়ছে।
আর জাজমেন্ট জন্য বহার একটা ভালো ব্যবস্থা করে যান, এটা হইব।
তো সবাই মা তো নাও আইবো খেলা এখন দেন জানি। তো সবাই YouTube channel D M express join হয়ে যান। ওটার মধ্যে
ধাক্কা এখানে সবাই দেখে ধাক্কা।
হ্যাঁ না ধাক্কা দেবো না, সামান্য একটা ই আছে।
তিন ঘন্টা আগে বলেছি যে দেখায়।
দুই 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 বড় ভাই হাতটা পাইছাও।
তো মানে লড়ারি ফাইনাল হয়ে গেল গা, মানে না স্টার্ট হবো। মা জননী, মা জননী কান্না করছে
মাজনী কো মাজনী মাজনী জয়জনী হয়েছে, মাজনী নাই তো ও ইয়ের লেগে বসছে নয়নের আলো।
আছে ও তোরে মা জননী। ওই জন্য এই যে সোনার সামনা ওটা,
কলি দুঃখ পাবো।
এই যে সোনার সামনা সেমাই জায়গায় নাই, সেমাই খারাপ খেলা। আলামিন কেটে আছে না না টু আলামিন টু আইছে, আলামিন টু।
হ্যালো, আমার নদীর মাঝে যিবিলাক জান্ডালা দিয়ে আছে, কোনোবা এটা জান্ডালা যদি কোনো ফাউল করে আহে, আমি সেই খেলা বাতিল করি।
সেইটা হাই সাহিল, হ্যালো হ্যালো, খেলা আরম্ভ হবো সাহিল। আলামিন কেটে আছে না, আলামিন টু আইছে, যেটা জয় জমিন আলামিন টু এটা আইছে। তো এই ধরনের এই যে সোনার সামনে। তো যারা যারা মানে ফেসবুক লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করেন, আর নতুন হলে পেজটা ফলো করেন। অন্য আলামিন তো কেরা এখন লাইভটা দেখছেন কমেন্ট করে জানান।
হ্যালো, আমি কমিটি পক্ষের
ওকে ভাই মুখটা দেখাবো।
আমি সকলে আঁতৰি যাবলৈ অনুৰোধ জনাইছো। আমি বাহিৰা দৰ্শক দেখা পাইছো বহুত, আমি আঁতৰি যাবলৈ অনুৰোধ জনাইছো।
ও
এটা বন্ধ এখানে।
হ্যাঁ
এখন রাজ রাখেন না বলেন এখানে।
হুম, তো এখন সাউন্ড দিতে কমেন্ট করে জানান।
ওই হাত ভাঙ্গা।